হ্যালো, তো চলে গেল চলে গেল ভাই, আর বলো না কোথায় চলে গেল বলছি দাঁড়াও। আর বলো না বান্ধবীরা, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মুখ পোড়া দিনটা চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আজকের আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসেই থাকি।
হ্যালো হ্যালো, আপ ডাউন করছে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে।
এই তোমরা তো বদমাইশি করছো না।
আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। কে কোথায় আছে আমায় ধরো, কে কোথায় আছে আমায় ধরো, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট করিয়া খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট করিয়া খাও। বারে বারে মিস কল মারে কোন সাথী রে, বারে বারে মিস কল মারে কোন সাথী রে, মোবাইল গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইল গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইল গোষ্ঠী বিচি বাবা, মোবাইল গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইল গোষ্ঠী বিচি আছার মারি রে। তা যা হোক ভাই, আপনারা বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন, হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবেন। বলি কই গো বহু?
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার একতলা দুতলা ওপরে তিরপল চালা। ছোড়ালাই ছোড়ালাই তোর মায়ের ধান ভরা বুড়া। একবার দরজা খুলে দেখ তোর উদ্যম ঘরে গুদুম করে ছেড়ে।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, স্বামীকে বলে কি না আপনি বটিস, তোর বাবার পুঙাই গোটা চারি গাটি।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি বলবো আর ভাই, এ মাগি স্বামীর গলা স্বর বুঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটে। এই দরজা খুলে দেখ তোর কি করি,
আমি একবার দরজাটা খুলেই দেখি, এতবার করে কে ঘেউ ঘেউ করছে, মানে কুকুর টুকুর এলো, একবার দেখি কোন মিনসে এলো।
খুলে দেখ।
এই খাট,
এই গিরিটের বাচ্চা ছুচু মুখী টায়ার মুখী তারপর লাইয়ের মুখী আলুর খোসা মুখী তোর মাকে
হাই এই মিনসে, এই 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 তুমি আমার মাকে গাল দিলে? গাল দিলে?
কে গাল দিল? কে?
তুমি এক্ষুনি গাল দিলে,
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
গাল দিয়েছো।
কে বলু গাল দিলাম?
আমার বান্ধবীরা সাক্ষী আছে, ও বান্ধবীরা তোমরাই বলো তো, আমার স্বামী গালাগালি দিল না? দিল না? দিল। এই তুমি কি করছো?
কি কি করলাম কি করলাম?
ও ওদেরকে তুমি কি দেখাচ্ছ?
ও খালা, ও খালা, ও খালা, ও খালা, আমি গাল দিলাম গো।
দিয়েছে না গাল? হ্যাঁ হ্যাঁ বলো, দিয়েছে, বলো বলো
ওরে গাল দিনি রে, আমাদের গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
কি করেছো? হুম, ও I C, আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
মোটেও না, আমার কান পুরো পরিষ্কার।
তোকে বললাম খানিক সরিয়ে যা।
ও আমাকে সরে যেতে বলেছে বন্ধুরা, আমি ভুল শুনেছি।
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না, একদম না।
হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই শাশুড়ি শালির মতো তুমি তো বললে।
কে বললো? হ্যাঁ খাবি, তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
কি বলেছো? আমার কান পুরো পরিষ্কার।
হ্যাঁ জানো বললাম বললাম শাশুড়ি শালির মাইনের মতন।
ও তাই, আমি ভাবলাম অন্য কিছু। তো শোনো, ওই স্বামী শোনো শোনো শোনো, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কে আমি?
তুমি? হ্যাঁ।
আর বলি না, আমার কাজ নাই নাকি?
কেন? কি আমার কাজ? এই তোমার কি কাজ আছে? বলি মুখ পোড়া মিশে, বলি ঘাটের বড় হন মুখ, ছোট মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙা মুখ, ঘটি মুখ, থালা মুখ।
চুপ!
কি হলো?
শালা তোর এমনটা হাত দিবার পারলাই নাই।
কেন হাত দেবে?
তুই যখন হইস তোর মা কি এগিয়ে জিভে চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ ভরে দিয়েছিল।
শালা ফর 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 করে সারাদিন বেরিয়ে গেছে।
এই তুমি নাকি আজকাল মদ খাচ্ছ, মদ খেয়ে নাকি রাস্তাঘাটে পড়ে থাকছো? ওই মাজারের পেছনে নাকি তুমি পড়েছিলে মদ খেয়ে ন্যাংটা হয়ে?
হ্যাঁ খাবে।
কি?
জীবনে মদ ছুঁই না বুঝি মদ খাই।
ও মা, তুমি মদ খাও না স্বামী? এই যে তুমি মদের গন্ধ নিতে পারো না, তো তুমি কি খাও স্বামী?
জীবনে মদ ছুঁই না, না মদে গন্ধ। কেন জড্ডি?
এই শালা, এই শালার কথা শোনো। দেখো গো বান্ধবীরা দেখো, মুখ পোড়া মিনসি বলছে আমি মদ খাই না জেডি খাই, তাই জেডি বুঝি মদ নয়?
এ এই ঢপি বাঁধা কপি, যদি যেটি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত ভাই?
আমি বাঁধাকপি? এই কেউ ওর তালে তাল দেবে না বলে দিচ্ছি, একদম না মার্ডার করে দেবো।
এ
বাপরে বাপ, কি?
এসব আমার গোষ্ঠী।
আরে আমারও গোষ্ঠী আছে, দেখো কত গোষ্ঠী সব চলে যাচ্ছে কেন ওরা?
কার গোষ্ঠী?
আমার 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 আমার।
কই তোর গোষ্ঠী দিকে একবার হই করে হাত তুলতে বল।
ও বান্ধবীরা একবার হই করে হাত তোলো তো। ওয়াও!
এক দুই তিন চার, ও যে কটা হাত তুলেছ সে কটা বাড়ির সামনে কালকে সকালে যাই বসে থাকবো। এ তোর এই কটা গোষ্ঠী,
হ্যাঁ তোমার কই, তোমার কেউ হাত তুলবে না,
খালি গোষ্ঠীটাকে দেখলে কিছু বলতে হবে না। কই ভাই?
সব পাঠার বংশ। বাপরে,
এ কি বলে কি বলে?
পাঠা। ও মা গোটা কি? ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো।
পাটা।
হ্যাঁ পাঠা না আর বলবো না, না আর বলবো না।
এ আমার বংশ পাটা। পাটার কাজ জানিস তো?
পাঠার আবার কি কাজ?
হ্যাঁ, পাটাই ইংলিশে কথা বলে, ইংলিশে।
ও তোমার ইংলিশে কথা বলো আমি শুনে নিলাম।
হ্যাঁ,
স্বামী তাহলে তুমি একটা কথা বলো আমাকে, তুমি তাহলে ওই যে মদ মানে মদ খাচ্ছ, তো এই পাড়ার ছেলেগুলো আমাকে এসে বলছে, ও বৌদি তোমার স্বামী যে এত মদ খাচ্ছে, তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার কাছে এসো। মদ খায় না?
এ
ও মা গো, এরা বলছে খায় না, কি মিথ্যে কথা। সকালবেলা আমার কাছে এসেছে বললে বৌদি একবার করো না, একবার করো না।
কে করবো বলছিল?
এরা
ওরা ফুচকি ছেলে এক একবার করলি বা নাকি ভাই?
ওরে কি করতে বলেছিল সেটা বলো।
তা তুমি তো বললে করতে বলছিল,
আমি বললাম আমার শরীর খারাপ, তাও ওরা বললো বৌদি তুমি একবার খোলো আমি করে নিচ্ছি।
তোমার শরীর খারাপ আর আমার ভাইরা বললো।
আমি বললাম যে আমার শরীর খারাপ পারবো না, তাও বলছে একবার দরজা খোলো, মানে খোলো আমি করে নিচ্ছি, তাই বলছে।
তা তা আমার ভাইদের বুদ্ধি নাই নাকি?
কেন?
তা তোমার শরীর যখন খারাপ তখন ওরাই করবে নাকি ভাই?
এই এরা কি করবে? আরে বান্ধবীরা ভুল বুঝো না, আমার শরীর খারাপ আর আমার এই দেওরগুলো রোজ আমার কাছে চা খেতে আসে বুঝেছো তো, ওরা এসে আমাকে ডাকছিল, আমি বললাম ভাই দরজাটা খুলতে পারবো না, আমার শরীর খারাপ চা করতে পারবো না। ও দেওরগুলো বলছে বৌদি তুমি দরজাটা খোলো আমি চা করে নিচ্ছি। চা করা অন্য কিছু না।
তাহলে তাহলে আমার ভাইরা কত ভালো।
তোমার ভাইরা খুব ভালো।
দেখ তুই দুধ আর ওদের চিনি দিয়ে চা করিয়ে নিল নাকি ভাই?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলো।
তাই জন্যে একটা কথা তোকে ভালো করে বলি, মদের খিটকাল করবি না।
হ্যাঁ বললে কি করবে?
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি নাকি ভাই?
হ্যাঁ
যদি সন্ধ্যেবেলায় খানি মদ না খাই, লোকের মেয়েকে যদি টিটকারি না মারি, রাতের বেলায় যদি কারোর মশারি না তুলি তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করি না?
রাজাদা দেখো, রাজাদা দেখো, ইউটিউবার রাজাদা আছে, ঠিক আছে? বেশি দেরি বেরি করবো তুমি রাজার সঙ্গে চলে যাবো, রাজাদার সঙ্গে, রাজাদার সঙ্গে চলে যাবো।
কার সঙ্গে? আ ওই আদার সঙ্গে যাবে?
হ্যাঁ
রাজা পারবে না।
পারবে, না পারলে আমি পারিয়ে নেবো।
তাই তোকে একটা কথা কি বলি জানিস, মদের খিটকাল করবি না।
কি করবো? একশো বার করবো।
এখন বর্তমান যুগে হলু বোতল মলু বোতল। তাই কি বলে জানিস, জেডি মানে জানিস, যে মানে জম আর ডি মানে দুয়ুর।
কি কি জম দৌড়।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি
কেন তোমার মতো রেডি থাকবে কেন?
যাবার জন্য।
তুমি ওপর মহলে যাবে না, তুমি তুমি মরে যাবে, আমি আবার একটা স্বামী ধরবো।
হ্যাঁ, তুমি তো ধরার লেগে রেডি হয়ে সেজে গুজে বসে আছো। ওই জন্যই তো বলছি সাদে বাংলাদেশের গানটা বেরিয়েছে, বলবো?
কি কি বলো বলো বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ,
তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
আচ্ছা
তাই হাটে গেলাম, বাজারে আনলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে মদনের বাবা হাঁকছে গাদা গাদা।
ও তুমি আমার বইয়ের দিন। ও মাল সাদা ফিস কিনে দেখে যাচ্ছি ওই জন্য।
চলো চলো, সাদা কালাই মিলেছে ভালো যে।
তাই মদের খিটকাল করবি না।
বলে কি করবো ফার্স্ট বলো।
তাই কি বলে জানিস, ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হোগিন্নি হোক না কেন না,
তারপর তারপর তারপর
ওরে মাতালে পেট ভরে খেত, হোগিন্নি পয়সা তো লাগতো না। ওগিন্নি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না। সাগর যদি সাগর যদি মদ হোক না কেন, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
এই চুপ, এই চুপ, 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 এই চুপ।
এই চোপ কিরে, এই মামু মুখী
আমাকে বলছে মামুখী।
শালা বিরানি মুখী,
এই মা গো, যা আমাকে দশ টাকা দিতে গিয়ে দিল না তোমার জন্য, আমাকে ঠকালো ওই ছড়া।
ও চা চা পাতা চা পাতা কেনার জন্য লে লে, তোর কাছে দুধ খাই,
না নেবো না, না না নেবো না, না নেবো না। আমাকে কত লোক আছে টাকা দেবো, আমি ওর টাকা নেবো না।
তো দুধ দেয়া চা খাবে না, ওই জন্য চিনি চিনির দাম দিচ্ছি, চিনির দাম দিচ্ছি,
আমি আমি দুধ দেবো না, আমি দুধ চা খাওয়াবো না, লিকার চা খাওয়াবো তোমাকে।
লে এবার দেবে লে লে।
হবে আমার মান সম্মানটা রাখলি না, তোর পয়সা লিবে না, চল লিবে না।
তোমার জন্য এরকম করলো। স্বামী দেখো একটা কথা বলি, বলছি কি আমি না তোমার ভাত খাবো না।
কার? ওরে ঢপি,
এই দেখো রাজা দা আমাকে দিয়েছে বিমল খাওয়ার জন্য কুড়ি টাকা।
কুড়ি টাকা, আমাকে পঞ্চাশ।
হ্যাঁ না নেবো না তোমার পয়সা, না।
এ বলছে তুমি ঢপি পাড়া মোটা পাড়া হয়ে গেছো বলে ভাত খাবা না, আজকে থেকে তুমি মুড়ি খাবা, মুড়ি খাবা।
বলো না। বান্ধবীরা বুঝতে পারছে না। ওগো তা নয় স্বামী, এই আমি তোমার ঘর করবো না, ঘর করবো না, না।
ঘরে করবে না, ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠ।
ফাঁকা মাঠে কি কি করবো গো?
ওই যে তুমি বললে যে
মুখ পোড়া মিশে তা নয়, তোমাকে আমি ছেড়ে চলে যাবো।
কাকে?
তোমাকে।
এ ঢপি মাকে বললে কি গো? এ এ ঢপি, এ তোকে লেবে কে রে?
কি হয়েছে কি হয়েছে? কত লোক আছে নেবার আমাকে।
তোকে কে লেবে রে? সব আমার গোষ্ঠী, তোকে কে লেবে?
এই তোমরা কেউ নেবে না আমাকে?
কেউ লেবে না।